পুরনো জমি বিবাদের জেরে রাতের অন্ধকারে সবজি খেতে দুষ্কৃতী তাণ্ডব। 12 বিঘা জমির সবজির গাছ সহ শতাধিক মেহগনি গাছ কেটে নষ্ট করার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো ইটাহারের ছোট বেল্লা গ্রামে। জানা যায়, গুলন্দার 2 নম্বর অঞ্চলের ছোট বেল্লা গ্রামে প্রায় 12 বিঘা জমিতে করলা ও পটল চাষ সহ মেহগনি গাছের বাগান করেছিলেন এলাকার নজন কৃষক। ক্ষতিগ্রস্ত কৃষক সুরেশ দাস, নবানু বসাক, বিশ্বজিৎ বসাক, উদয় বসাক, খোকন বসাক, সন্তোষ দাস, বাপি বসাক, বিকাশ বসাক ও মানিক বসাকদের সবজি চাষ করে সংসার চলে। কিন্তু রবিবার সকালে তারা জমিতে কাজের জন্য গিয়ে দেখেন সব সবজির গাছ এবং মেহগনি গাছ কেটে ফেলেছে দুষ্কৃতীরা। কেউ 1 বিঘা, কেউ দেড় বিঘা, আবার কেউ 10 কাঠা জমিতে করলা পটল চাষ করেছিলেন। এদিন ফসলের এই অবস্থা দেখে মাথায় হাত পড়েছে তাদের। কয়েক লক্ষাধিক টাকার ক্ষতির সম্মুখীন হয়ে মাথায় হাত পড়েছে তাদের। কৃষকদের অভিযোগ, দশের 5 বিঘা জমি এলাকার এক বাসিন্দা চাষ করতেন বহু বছর থেকে, কিন্তু সেই জমিতে ফসল চাষ করে লভ্যাংশ দশের কাজে কিছুই দেননি তিনি। এরপর গ্রামবাসীরা সিদ্ধান্ত নিয়ে এক বছর আগে গ্রাম্য সালিশি ডেকে দশের 5 বিঘা জমি ওই ব্যক্তির কাছ থেকে গ্রামবাসীরা নিজেদের দখলে নেন। এরপর থেকেই ওই ব্যক্তি গ্রামবাসীদের ফসল নষ্ট সহ নানান হুমকি দিতেন। ফলে এদিন ক্ষতিগ্রস্ত কৃষকরা itahar থানায় লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে ঘটনাস্থলে তদন্তে যায় পুলিশ।
আপনার নাম?
বিশ্বজিৎ বসাক।
কোথায় বাড়ি?
ছোটবেলা পাড়েগ্রাম।
থানায় এসছেন কেন? কি হয়েছে?
থানায় আসছি বলতে যে আমাদের 10-12 বিঘা জমি ই করে দিয়েছে, ঝুড়ে দিয়েছে রাত্রেবেলা।
কিসের ফসল ছিল?
করলা ছিল, পটল ছিল, মেহগনি বাগান ছিল।
কি হয়েছিল বিষয়টা?
বিষয়টা বলছে কি, আমাদের গ্রামের সব লোকজন কী করেছিলাম, কাঁচা সবজির ফসল করছিলাম।
আচ্ছা।
সকালে উঠে যাই দেখি যে কে না কারা কাটে দিয়েছে।
তো কে কেটেছে মনে হচ্ছে?
আমাদের আনুমানিক আইডিয়া গৌতম মণ্ডল। ওর সঙ্গে অনেক দিন ধরে জমির ইস্যু চলছিল, বিবাদই চলছিল।
কি কি বিবাদ?
এই জমি আর গ্রামের জমি একটা আমরা, ও খাচ্ছিল, আমরা গ্রামের গ্রামবাসী মিলে সবাই দখল করেছি আর কি। ওইটাই বিবাদ।
তো ওটা ওটা কি দশের জমি?
দশের জমি।
ওর আন্ডারে ছিল?
ওর আন্ডারে ছিল। ইসে দিত না, কোনো অনুষ্ঠানে পয়সা টয়সা দিত না, আমরা বলতাম কিছু দিত না।
তারপর?
তারপরে আমরা মনে করলাম, গ্রামবাসী বসে মনে করলাম যে জমিটা আমাদের, আমরা চাষবাস করব। ওটাই বিবাদে।
কয় বিঘা জমি ওটা?
ওটা মোটামুটি 5 বিঘা ছিল। ওই ফসল নষ্ট করে দিয়ে হুমকি দিত যে গ্রামের আমরা পূজা করব জমিটা নিয়ে। ওই বলছে যে না, আমি জমি দিব না। জমি না দেওয়ায় এখন এই ফসল নষ্ট করার হুমকি দিত বারবার।
জমিটা নিয়ে নেওয়ার পর?
জমিটা নিয়ে নেওয়ার পর।
তারপর?
তা বারবার হুমকি দিত। এখন আমাদের এই যে হুমকিটার পরেই আমাদের অবস্থা।
তো কত টাকা ক্ষতি হলো তাও?
এই মোটামুটি 20 লাখের মতো।
সবাই সবার মিলে?
সবার মিলে। সকালে উঠে দেখি যে আমাদের ফসল তো সব নষ্ট করে দিয়েছে। তাও পুলিশ প্রশাসনের কাছে এখন আসছি আমরা।
পুলিশের কাছে?
পুলিশের কাছে আসে এখন অভিযোগ জানিয়ে যাচ্ছি বাড়িতে, যেন বিচার পাই আমরা, সঠিকভাবে বিচার পাই আর।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।